হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো প্রচন্ড গরমে কবুতরের কি কি করা উচিত তা নিয়ে। এই গরমে কবুতরকে সপ্তাহে দুইবার করে পটাশের পানি দিয়ে গোসল করাতে হবে, তাতে কবুতরের শরীর সুস্থ থাকবে ও কবুতরের গরম কম লাগবে। ও প্রতিদিনই কবুতরকে লেবুর পানি দিতে হবে, তার কারণে কবুতর সুস্থ থাকবে। এবং কবুতরকে সপ্তাহে একবার হলেও উট স্যালাইন দিবেন। দিনে কবুতরকে চার থেকে পাঁচবার পানি পাল্টিয়ে দিবেন, তাতে কবুতরের শরীর ভালো থাকবে। এবং প্রচন্ড গরম পড়লে কবুতরের চালে পানি দিবেন, যাতে কবুতরের গরম কম লাগে। ও কবুতরের ঘরে জানালা বা দাপারি থাকলে সারাদিনই খুলে রাখবেন, যাতে কবুতরের ঘরে বাতাস ঢুকতে পারে। কবুতরের ঘরে বাতাস ঢুকলে কবুতরের গরম কম লাগবে। আবার বলি, কবুতরকে প্রতিদিনই লেবু দিয়ে পানি দিতে হবে। কবুতরের ঘর এবং কবুতরের খুব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাতে কবুতর সুস্থ থাকবে। এবং খেয়াল রাখতে হবে কবুতরের কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা। এবং গরমের মধ্যে কবুতরকে সরিষা কম খাওয়াবেন, তাহলে কবুতরের গরম কম লাগবে। ও কবুতরকে প্রাকৃতিক উপায়ে গিট বানিয়ে আপনারা খাওয়াবেন, যেমন ইটের গুঁড়া খাওয়াবেন, কয়লা গুঁড়া করে, ডিমের খোলস ইত্যাদি কবুতরকে বেশি বেশি করে খাওয়াবেন, তাতে কবুতরগুলো সুস্থ থাকবে। কবুতরকে প্রচন্ড গরম থেকে বাঁচাতে এগুলা করে থাকবেন আপনারা, তাতে কবুতরের শরীর ভালো থাকবে। দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।